এগুলো কি ক্লিপ সব তুমি এখন চুজ করতেছো আম্মু?
আম্মু শোনো, ওয়াও কি সুন্দর এটা পরা যায়।
মুখে দেয় না আম্মু। তিনটা আবার রেখে দিছিস ওর মধ্যে।
আমার
থাকা যায় বলো তো, কোলে নিয়ে থাকা যায়? হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন একদম। কোন বাথরুমটা মনে কে গেছিল? ওটা পরিষ্কার আছে। আসসালামু আলাইকুম, welcome to our channel BDvD explore. নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাইরে যাচ্ছি, ছোট ফুপুর বাসায় ইফতারের দাওয়াত আছে, বাসার সবাই যাচ্ছি, আরও চাচা ফুপুরা সবাই আসবেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সজনা নিয়ে নিয়েছি, এই সিজনে প্রথম সজনা খাচ্ছি, এখনো পর্যন্ত খাওয়া হয়নি। আর শ্বশুরবাড়িতে যেটা আছে সেটা হচ্ছে লাইজনা, যেটাকে বলে লাইজনা গাছ, এটা সজনে। সজনা হচ্ছে আমার ছোট বোনের অফিসের গাছে, তো সেটা সরিষা বাটা করব আজকে। সরিষা বাটা সবাই বেশি পছন্দ করে। আমার অবশ্য সজনা বা লাজনা যেটাই হোক ডাল দিয়ে খুব পছন্দ করি আমি, কিন্তু পায়েল পছন্দ করে সরিষা বাটা, যার জন্য সরিষা দিয়ে করতেছি। তো ফুপুর বাসায় যেহেতু আজকে দাওয়াত, আমি রাত্রে এসে তো সেহরি রান্না করা অসম্ভব, তাই দুপুরে সেহরি রান্না করে যাচ্ছি, একবারে রেডি টেডি করে যাব। আর এই যে হাতে ফোসকা পড়ে গেছে গরম পানির ভাপ লেগে, যদিও কষ্ট হচ্ছে কাজ করতে, কিন্তু করা তো লাগবে, কারণ আমি ছাড়া তো রান্না বান্নার কেউ নাই, সেজন্য করতেই হচ্ছে। এটা জাস্ট হাতে মেখে বসায় দিচ্ছি। এখানে সরিষা বাটা, পেঁয়াজ বাটা, জিরা, ধইনা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে একবারে তেল দিয়ে মাখিয়ে এটা জাস্ট এখন বসায় দিব। সজনা কিন্তু খুবই উপকারী, শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে এই গরমের সময়। তো সবাই এটা খাবেন, এটা শরীর খুবই ভালো রাখে, উপকারী অনেক। যাও তো মা আপুর সাথে। এই উর্শিয়া বেবি হাঁটছে, যাবা না মায় দাও আব্বা।
কয়েকদিন আগে সে হাঁটতে পারতো না, আর এখন দেখো কি সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ, আরো যা আর একজন ওখানে। যাও তো খেলার ঘরে যাও তো আম্মু।
ও খালি ওখানে মারে।
আম্মু ওর জামাটা নামায় দাও। বাবা যাও তো, যাও তো দেখে আসি, চলো তো,
আবার কাছে যাবা না?
চলো।
আবার আসো আসো।
আবার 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 আবার
যাও, হেঁটে সামনে যাও।
আইয়ো।
আচ্ছা যাবে না, যাবে না, আচ্ছা থাক, আচ্ছা থাক, তুমি এদিকে হাঁটো, চলো আম্মু সামনের দিকে হাঁটো। হ্যাঁ হাঁটো। এটা এটা খুলে দাও বাবা, এটা নামায় দাও সোনা। হ্যাঁ ওই যে আবাকে ডাকে, কে ডাকে আবাকে? কে ডাকছে আবাকে? ও এখন অনাইজার কোলে উঠবে। আচ্ছা অনাইজার কোলে নে, যাও ওদিকে নিয়ে যা। এই তো আবা, হাই রে কি করে রাখছে পুরা বিছানা। হ্যাঁ উমাইজা,
মানে উমাই তো সবসময় মানে খালি
আবা কই আম্মু? আবা কোনটা? আবা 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 ওইটা, আবা কই? আবা,
বাবাকে
ওমা এটা আবা ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ও তোকেও ভয় দেখাচ্ছে। উলি আল্লাহ, ভয় পাইছে, ভয় পাইছে।
মানে ওর কাজটাই শুধু পুঁতে দেয়।
হ্যাঁ মুখে দেয় না আম্মু। আম্মু না, কিছু হয়নি, কিছু হয়নি। পুরো বিছানা একদম খেলনা দিয়ে ভরা।
মানে ওর কারণে শুয়াই যায় না, খালি কেক কেক কেক।
দেখি, এটা হচ্ছে উর্শিয়ার আবা, এটা হচ্ছে উর্শিয়ার আবা মানে বাবা।
মানে বাবা
এটা হচ্ছে অনাইজার উমাইজার বাবা আর উর্শিয়ার আবা। আচ্ছা ভালো একটা নাম দিছে তো পায়েল, আবা। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা, ওই বাবা, বউ পাইছে, বউ পাইছে,
ওকে বিছানায় বসায়
ভালো হয়েছে। তুমি স্ট্রবেরি খাচ্ছ? খাচ্ছ তুমি? মজা লাগছে? ও তো ভালোই খাচ্ছে। তোমার পাঞ্জাবি নষ্ট করে দিছে আব্বা। তুমি পাঞ্জাবি নষ্ট করে দিয়েছো। খাও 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 খাও, খাচ্ছে তো আব্বা। উর্শি, উর্শি আম্মু তুমি কি খাচ্ছ?
আবার ঠোঁট এরকম।
একটু টক যে। এগুলো কি ক্লিপ সব তুমি এখন চুজ করতেছো আম্মু?
আম্মু শোনো, কি সুন্দর, এটা পরা যাবে না, আমার এটা পরা যাবে না, এটা পরে পরবো।
কেন যাবে না? আম্মু তুমি ক্লিপ নাও শুধু, দেখে সরে যাও।
হায় হায়, এটা খুলে গেছে।
আচ্ছা তুমি শোনো, তুমি যেটা দিবা সেটা খালি চুজ করো মা। এতগুলা ক্লিপ নিয়ে বসছে এই যে উমাইজা সব।
আমি ঢালছি এটা। মা, পিঙ্কটা আমার।
তুমি তোমারটা চুজ করছো? কোনটা?
এই যে পিঙ্কটা।
হ্যাঁ তোমার, কিন্তু এখন এগুলো না, এখন শুধু হেয়ার ব্যান্ড চুজ করো।
মা শোনো, এটা একদম পুরো ভালো দিছে পিপি, কারণ এটা আমার নাচে লাগবে সবসময়।
আর এটা কার?
দেখো একদম পুরো নীল নীল, তাই না?
হুম হুম হুম।
এবারে আমাকেও নীল ভালো লাগে।
আচ্ছা তোমার জামার এটা খুলে যাচ্ছে, দেখি ঢিলা হয়েছে।
তা আমি কোনটা চুজ করবো সেটা বুঝতে পারতেছি না।
হ্যাঁ এবার ঠিক আছে, দেখি সামনে থেকে সরো।
এটা আমি চুজ করবো।
আম্মু তুমি এটা দাও তো, এই যে এই রেডটা দাও তো, দেখো এটা কি সুন্দর, দেখো কি সুন্দর, দেখছো দুইটা আছে।
এটা দুইটা আছে।
তারপর আবার আমি সুন্দর করে দিয়ে দেই,
আমি এক কাজ করি মা, আমি তাহলে এই দুইটা পরি। হ্যাঁ
তুমি ওই যে ওইটা দুইটা পড়তে পারো। হ্যাঁ কারণ ইয়েলোর সাথে নীল ভাল লাগবে, সমস্যা নাই।
মামি চারটা পরবো
হ্যাঁ এই দুই এগুলা দেখে আমার হাতে দাও তো, ওগুলা মিলবে না উমাইজা, আমি যেভাবে দিই সেভাবে দাও।
না।
ওই তোমার দুইটাও দাও। হ্যাঁ এই যে এগুলা ভালো লাগবে, এটা তুমি দুইটা পরো, আপু দুইটা মাথায় দিক। হ্যাঁ
আমি কাজের বেশি রহিমা।
যাও নাই যাও, সমস্যা নেই।
তো তোর সাজানো দম দিতে পারো নাই, সমস্যা নেই।
নিছি নিছি নিছি, ওই সময়ও নিছি, তোমার ওই সময়ও নিছি।
মেজো ওই ঘরে চলে যান।
হুস।
কোন কোন বাথরুম অনেকে গেছিল, ওটা পরিষ্কার আছে।
এগুলো কি অলরেডি ভাজা শেষ ফুবু? তন্দুরি?
হ্যাঁ, তন্দুরি ভাজা শেষ হয়ে একটু দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখছো এটা কি ছোট মাছ না যেটা চচ্চড়ি করছো? এটা ওই যে মাথা দিয়ে ডাল,
তোমার আব্বুর জন্য তোমাকে লাগে, তোমার আব্বুকে কি ওরা কি করতে পারি না, সে আমাদের
শোল মাছ, কি সুন্দর কালার শোল মাছের।
মাছ করছি টমেটো দিয়ে।
আবার এই যে ডাল। এই তোরা যে ওই সময় খাইলি না, এখন খাচ্ছিস যে, ব্যাপার কি? কত ক্ষুধা যে লাগছে। না নব তখন খায়নি, নব কিন্তু তখন খায় নাই কিছু।
আমিও খাই।
না না এই আব্বু শোনো শোনো, আলুর চপটা কিন্তু খুব ঝাল, আলুর চপটা কিন্তু ভীষণ ঝাল।
চপে যা,
তুমি তরমুজ খাও তার থেকে।
তুমি এটা খেয়ে দেখো।
তিনটা আবার রেখে দিছিস ওর মধ্যে
আমার
কেন? লবণ নাই ওখানে? সব তোমরা চিপস পার্টি করতেছো, চিপস পার্টি করতেছো।
লবণ মাত্র একটা। হ্যাঁ, এখানে ক্লাবের চিপস পার্টি হচ্ছে। আমিও করতেছি।
এখানে কার কোনটা? উমাইজা তুমিও চিপস পার্টি করছো মা? বাবা খাও। তোমার কি এখন একটু ভালো লাগতেছে?
কুসুম আমার কাছ থেকে এই পিলোটা নিয়ে নিয়েছিল।
ভালো হয়েছে। কুসুম বউ তো ছোট মানুষ, সেজন্য খাইছে।
আন্দাজি
ফ্রাইড রাইস
মা দেখো, আমি যেটা দেখতেছি সেটা দেয় না।
কি দেখবে তানজিম ভাইয়া? ওকে সিআইডি দিয়ে দে তো।
আমি বললাম CIG ওই জি।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, চলে আসছি আমরা iftar party শেষ করে, ডিনার করে। অনেক রাত হয়ে গেছে, এই যে উমাইজার চোখেও ঘুম, উমাইজা ঘুমাবে। তো আজকে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, মেয়ের ভীষণ ঠান্ডা লাগছে। তো নেক্সটে দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।